অষ্টমবারের মতো আগামীকাল সংসদে বাজেট উত্থাপন করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। বাজেটের সম্ভাব্য আকার ২ লাখ ৫০ হাজার ৩'শ ২ কোটি টাকা। রাজস্ব আয় ১,৮৩,৫৩০ কোটি, ঘাটতি থাকবে ৬৬,৭৭২ কোটি টাকার। বাজেটের প্রাক্কালে অর্থমন্ত্রীর চাওয়া জীবদ্দশায় প্রিয় মাতৃভূমিকে মধ্য আয়ের দেশ হিসেবে দেখার। রিজভী নেওয়াজের রিপোর্টে দেখুন বিস্তারিত। ছবি তুলেছেন হাবিবুর রহমান এবং আবুল কাশেম।
আবুল মাল আব্দুল মুহিত এরই মধ্যে জাতীয় সংসদে ৭বার বাজেট পেশ করেছেন।
প্রেসিডেন্ট সদস্য ছিলেন, একজন জাতীয় পার্টির নেতা ছিলেন, দলের।
বৃহস্পতিবার উত্থাপন করবেন তার অষ্টমবারের বাজেট। প্রয়াত অর্থমন্ত্রী সাইফুল ছাড়া আর কারও এতবার বাজেট পেশের রেকর্ড নেই। আসন্ন বাজেটকে গত মেয়াদে অপূর্ণ প্রতিশ্রুতি পূরণের শ্রেষ্ঠ সুযোগ হিসেবে দেখছেন অর্থমন্ত্রী। সামরিক সরকারের মন্ত্রিত্বের কলঙ্কমোচনের সুযোগ পাওয়া আমলা থেকে রাজনীতিক হওয়া AMA Muhith কৃতজ্ঞ তার দল আওয়ামী লীগ এবং সভানেত্রী শেখ হাসিনার প্রতি।
যখন 5 বছরের একটা প্রোগ্রাম দেই, এটা সকলেই ধরে নেয় যে এগুলো শুরু হবে, সবগুলো কমপ্লিট হবে না, এটা একটা সময়ের ব্যাপার। সো আমরা অনেক সময় পার পেয়ে যাই যে এটা তো আমরা রেখে গেলাম, হলো না। এবারে সেই সুযোগটা নাই। এবারে 2,50,000, এটা বেশি না।
প্রস্তাবিত ২০১৪-১৫ অর্থবছরের বাজেটের আকার প্রায় ২,৫০,৩০২ কোটি টাকা। এরই মধ্যে উন্নয়ন ব্যয় ৮০,৩১৫ কোটি টাকা চূড়ান্ত হয়েছে। অনুন্নয়ন ব্যয় ১,৬৯,৯৮৭ কোটি। রাজস্ব আয়ের সম্ভাব্য আকার ১,৮৩,৫৩০ কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড NBR থেকে আসবে ১,৪৯,৭২০ কোটি টাকা। ঘাটতি প্রাক্কলন করা হয়েছে ৬৬,৭৭২ কোটি টাকা।
That by 2015 will not have a few things. Truncated VAT থাকবে না। All VAT will be 15%. বড় স্বপ্ন তো দেখাতে পারবো, বড় প্রজেক্ট এবার দেখাতে পারবো না।
শুধু
এবারে শুধুমাত্র পদ্মা এবং চট্টগ্রাম highway, হ্যাঁ না, মেট্রো রেল নেক্সট ইয়ার আসছে, এবারে নাই।
metro rail sir, metro রেলটা, মেট্রো রেল আছে।
Yes, maybe I will show something. Dedicated bus route from Savar to Jatrabari, this should be transformational project. আমি যেটা I'll say it in the budget, আগেই বলে দিলাম।
আগামী বাজেটে ভর্তুকি ব্যয় কমছে প্রায় ৬,০০০ কোটি টাকা। মোট ভর্তুকি ২৬,০৫৩ কোটি। অনুন্নয়ন ব্যয়ের আরেক বড় খাত সরকারি চাকুরেদের বেতন ভাতার ব্যয় ধরা হয়েছে ৩০,৮০৯ কোটি এবং ঋণের সুদ পরিশোধে ৩০,৮০০ কোটি টাকা। জিডিপি প্রবৃদ্ধি ধরা হয়েছে ৭.৩% আর মূল্যস্ফীতি থাকবে ৬ শতাংশের মধ্যে। Rizvi Nawaz, channel I, Dhaka.